নমস্কার বন্ধুরা, বঙ্গ নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি সোহিনী সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা, নানা জায়গায় নানা খবরের ভিডিও পার্ট থ্রি নিয়ে। তো এই ব্যাপারে জেনে নেওয়া যাক বিস্তারিত আমাদের প্রতিনিধি লাবনী ঘোষের কাছ থেকে। হাওড়া স্টেশনের ট্রেনের ইঞ্জিনের মাথায় উঠে পড়ল যুবক। পঁচিশ হাজার ভোল্টেজ তারের সংস্পর্শে আসতেই আগুন লেগে যায় শরীরে। ভয়াবহ ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় স্টেশনে। রেল সূত্রে জানা গেছে, শুক্রবার গভীর রাতে এই ঘটনাটি ঘটেছে। শিউরে ওঠা দৃশ্য, ট্রেনের যাত্রী নিরাপত্তা প্রশ্নের মুখে সম্মুখীন। কুলতলি লোকালয়ে বাঘের পায়ের ছাপ, তটস্থ গ্রামবাসী। সাত সকালে বাঘের পায়ের ছাপ দেখতে ঘিরে লোকালয়ে আবারও আতঙ্কিত গ্রামবাসীরা। ব্রেকিং নিউজ, ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরে এক নম্বর ঘাটে এক অবস অবিস্মরণীয় দিনের সাক্ষী এলাকার মানুষ ও তীর্থযাত্রীরা। পূর্ব ঘোষণা মতো বাংলাদেশি আটক পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবীকে বাংলাদেশে ছেড়ে দেয়। অন্যদিকে ভারত আটক নব্বই জন মৎস্যজীবীকে ছেড়ে দেয় ভারত। বাংলাদেশ থেকে ছাড়া পাওয়া পঁচানব্বই জন মৎস্যজীবী গঙ্গাসাগরে এসে পৌঁছালো।